নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালোই আছি। ঝিলিক লাইফস্টাইল চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানাই। তো এখন ঘুম থেকে উঠেই আগে আমি পুরো ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি। এখন বেজে গেছে প্রায় সকাল 6:30। তো আগে তাড়াতাড়ি মা উঠে পড়ে, কিন্তু আজকে হচ্ছে আমি একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, মা নাহলে সকাল সকাল উঠে পড়ে। তো এখন আমি প্রথমে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে পুরো ঘরটারে মুছে নেব। তো এখন ঘরটা মুছে নিচ্ছি, পুরো ঘরটা আগে ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন এবার ঘরটা মুছে নিচ্ছি। তো বাবা এই যে এসে পড়লো, আর বাবা এখন বাড়িতেই আছে। বাবার হচ্ছে হাত কেটে গেছে, আপনাদেরকে বলা হয়নি, বড় একটা বিপদ হয়ে গেছে আমাদের বাড়িতে। তো বাবার অনেকটাই হাত কেটে গেছে, তো সেই জন্য এখন বাবার অপারেশন করা হয়েছে, ব্যান্ডেজ করা আছে। 1-1.5 মাস পরে ব্যান্ডেজটা খোলা হবে। তো আপাতত এখন বাবা বাড়িতেই আছে। তো এখন আমি প্রথমে ঘরটা মুছে নেব, তারপরে হচ্ছে অন্য সমস্ত কাজকর্ম করব। তো এদিকে ঘর দর মুছে এখন আমি হচ্ছে ব্রাশ করে নিচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা তো পড়েই গেছে, তো ঠান্ডা এই যেন এখন একটু মানে ভালো মতন ঠান্ডা পড়েছে। দুদিন বৃষ্টি হতে তারপরে ঠান্ডাটা যেন ভালো মতন হলো, মানে পড়লো। আর সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, সোনা এখনও ঘুমাচ্ছে। আর যেহেতু ঠান্ডা আছে তো সোনাকে সেই জন্য ডাকিনি। আর এদিকে এখন আমি হচ্ছে ব্রাশটা করে নিচ্ছি। আজকে ওই জন্য একটু মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। তো চাটা করব, ব্রাশটা করে তারপরে চা বানাবো।
তো এদিকে ঝটপট করে মা আর আমি মিলে দুজনে কাজকর্ম তাড়াতাড়ি কমপ্লিট করে নিলাম, কারণ 7:30 বাজলে আবার জল চলে আসবে। তো চাটা সকালে যে চা খাওয়ার একটা মুড থাকে, তো জল চলে আসলে সেই মুডটা আর চলে যায়, মানে ভালোভাবে শান্তিভাবে চাটা বসে খেতে পারি না। তো সকাল সকাল এখন আমাদের আদা চাই বানানো হচ্ছে, আর রচা বানানো হয়, কারণ এখন আর দুধ চা খাওয়া হয়নি। বাবাও দুধ চা কমই খায়, কারণ বাবাকেও খেতে বারণ করেছে ডাক্তারবাবু, তো সেই জন্য বাবাও এখন রচাই খায়। তো সবার জন্যই এখন রচা বানিয়ে নিচ্ছি। তো এখন সোনাকে যে টিফিনে বানিয়ে দিয়েছি, আর সুজি ডিম দিয়ে সুজি বানিয়ে দিয়েছি, তো ওইটা খেয়ে নিয়ে এখন চলে যাব সোনাকে নিয়ে স্কুলে পরীক্ষা দিতে। তো সোনার আজকে পরীক্ষা আছে, আর আমি খেয়ে নেব মুড়ি। তো যেহেতু তাড়াতাড়ি চলে আসবো, তো ভাত খেয়ে যাব না, মুড়ি খেয়ে চলে যাব। তো সেই জন্য এদিকে এই যে হচ্ছে আলু সেদ্ধ আর তার সঙ্গে একটু ডাল দিয়ে দিয়েছি, সেদ্ধ করে মুড়ি দিয়ে খেয়ে নেব।
তো এখন রেডি হয়ে গেছি, স্নান টান করে একদম পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আর সোনাকে ওইদিকে রেডি করে দিয়েছি। আজকে সোনার হচ্ছে অঙ্ক পরীক্ষা আছে। তো এখন বেজে গেছে 10:10। তো এখন এবার নিয়ে যাব স্কুলে, 11টা থেকে পরীক্ষা আছে। তো তাড়াতাড়ি পরীক্ষা হয়ে যাবে, 1.5 ঘন্টার পরীক্ষা। ওরা তো ছোটো বাচ্চা, তো ওদের তাড়াতাড়ি হয়ে যায়, তো খালি যাওয়া আসার টাইমটা। তো আজকে কি পরীক্ষা বলে দাও?
আতে
হ্যাঁ,
বুধবার।
আজকে বুধবার না, আজকে মঙ্গলবার।
বলতে পারে।
হ্যাঁ চলো পরীক্ষা।
স্কুল যাচ্ছি তাহলে।
কালকে বুধবার
তাহলে বুধবার, তাহলে বিয়ান যাচ্ছি।
না, সোমবারে ব্যায়াম গেছিলে।
সোমবারে আমি বিয়ান।
চলো তো এবার বাই বাই বলে দাও ফ্রেন্ডের দিকে, বাই বলে দাও।
স্কুল যাচ্ছি। বাই বাই, টাটা।
চলো
চলো।
ব্যাগ নাও। নম করেছো তো গোপাল দাদাকে? আচ্ছা চল, হাই চেনটা আঁটো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো এইদিকে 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 বাবা এইদিকে। হ্যাঁ হ্যাঁ চলো রেডি। হ্যাঁ আমার চেনটা আঁটি।
ও তোমার চেন?
ধরো বাবা। হ্যাঁ চলো অনুকে বাই বলে দাও।
বাই।
অনুকে নম করে না, আর আমাকে নম করতে হবে না বাবা, নম করতে হবে না আমার শোনা বাবা। একটা হাম্পি দেখি, একটা হাম্পি দেখি।
বাই
বাবাই চলো তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাবে নাহলে আবার।
চলো
না ময়লা না, নম করছো তো গোপাল দাদাকে? স্কুল থেকে চলে আসলাম সোনাকে নিয়ে, পরীক্ষা হয়ে গেছে, মোটামুটি ভালোই বলছে দিয়েছে। এবার দেখা যাক কীরকম কী হয়। এখন বেজে গেছে 1টা, তো তাড়াতাড়ি পরীক্ষা হয়ে গেছে, বললাম না তাড়াতাড়ি হয়ে যাবে, তো তাড়াতাড়ি চলে এসেছি। তো এদিকে মা কি করতেছে এখন দেখি চলুন। কি খাচ্ছ বাবা? সুজি। এই সুজিটা পড়েছিল খাচ্ছ? খিদে পেয়েছে খুব? খুব খিদে পেয়েছে? পরীক্ষা কেমন হয়েছে বলে দাও বন্ধুর দিকে। পরীক্ষা ভালো হয়েছে?
পরীক্ষা ভালো হয়েছে।
চলো খেয়ে নাও, হ্যাঁ? তারপরে চিকেন দিয়ে ভাত খাবে। হ্যাঁ, সব লিখেছিল তো? হুম।
তো স্কুল থেকে চলে এসে দেখলাম মায়ের শরীরটা আজকে খুব একটা ভালো না, তো এখনও পর্যন্ত রান্না হয়নি। তো মা ভাতটা বানিয়েছে, এখন এবার হচ্ছে চিকেন হবে, বাবা চিকেন নিয়ে এসেছে। স্কুল থেকে আসার পরে মা বলল, আর মা না চিকেনটা একটু ধুয়ে দে, পরিষ্কার করে দে, আর আমি রান্নাটা করব। তো মাই এখন বসে বসে রান্নাটা করছে, আর আমি এদিকে এদিকগুলো সব ধুয়ে রেখে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি। আর চিকেন এটা প্রায় 1 কেজির মতন চিকেন আছে, দুই বেলার মতন হয়ে যাবে।
বাবা আজকে মাংস নিয়ে এসেছে, মাংস হবে।
না,
মা এদিকে মাংস বসিয়ে দিয়েছে। তো এখন চলুন ধনে পাতা তুলে নিয়ে এসি গাছে। তো কিছুটা ফেলানো হয়েছিল, তো হয়েছে।
আমাদের চুল ছিল ছুটি হয়ে গেল তুই, আবার চেঞ্জ করে নিছি জামা, আবার চেঞ্জ করে আমি
হ্যাঁ, এখন চিকেন হলে তারপর আমরা চিকেন দিয়ে ভাত খাবো।
ভাত খেয়ে আবার ঘুমিয়ে পড়বো, আবার সকালে উঠবো।
সকালে নয়, সন্ধ্যায় উঠে পড়তে বসতে হবে। হ্যাঁ, গুড বয় যে।
হ্যাঁ, আর সন্ধেবেলায় আমি
চলো এখন ধনে পাতা তুলে নিয়ে আসবো। চলো,
তোমার দিতে দেখাবো আর টিটি টি লিখছি টিটি।
কি দেখাবে? ও কি কি পড়াশোনা করো দেখাবে বন্ধুর দিকে?
হ্যাঁ বাবাই টাটা।
আচ্ছা চলো এখন ধনে পাতা তুলে নিয়ে আসি।
হ্যাঁ মামা, বাবা এটা ধনে পাতা।
চল চল চল। হ্যাঁ একাই চলো না, ধনে পাতা নিয়ে আসবে। তুলতে পারবে?
হাত
নিতে হয়।
ও হাত দিয়ে পেরে দিতে হবে।
এই তো এইদিকে।
এদিকে ধনে পাতা, ওই যে সে ধনে পাতা, ওই যে এদের ছোট ছোট,
হুম হুম হুম, ছোট ছোট, বড় বড় হয়ে গেছে। কই ছোট ছোট, তুলো তুলো।
এই যে বড় বড় তুলে নি।
এই তো এগুলো এগুলো আস্তে আস্তে এরকম করে দেখো, এরকম নিচে এরকম করে তুলতে হয়। এইদিকে এইদিকে এইদিকে, আমি তুলে দিচ্ছি, তুমি ধরো, আমি তুলে দিচ্ছি।
না ঠিক আছে না।
হ্যাঁ না তুমি
বেগুন গাছ, আহা ওহা ও দাদা ফুল, এদিকে দাদা ফুল।
হ্যাঁ নয় গাঁদা, এইদিকে দেখ, এই যে। আচ্ছা আচ্ছা হয়েছে।
ওহা মাম্মি দেখো নম ঠাকুরটা কেমন হয়েছে।
মাম্মির নম ঠাকুরটা দেখি তো।
নম ঠাকুরটা নতুন দাদার প্যান্ডেল হচ্ছে।
এটা পুরোটাই যাচ্ছে, টিস্যু পড়বে নি নম ভাবা। এদিকে বাইরে পুজো দিতে হয়, এদিকে বাইরে পুজো দেয়নি আর আবার সোমবারে
চলো, ধনে পাতা তোলা হয়ে গেছে।
ধনে পাতা তোলা হয়ে যাচ্ছে আমাদের।
তো আজকে জানেন কি কাণ্ড হয়েছে, সোনা বলছে মাম্মি আমাকে দাও, আমি তোমার হচ্ছে ফোনটা ধরে তোমার ক্যামেরা করে দিচ্ছি ভিডিও, তুমি হচ্ছে এটা করো। দেখতে দেখতে আমার ছোট্ট সোনাটা কত বড় হয়ে যাচ্ছে।
না
তো এদিকে চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। এখন এবার মা হচ্ছে ধনে পাতাগুলো দিয়ে দিল। বাড়ির একদম মানে টাটকা সার ছাড়াই ধনে পাতা লাগিয়েছিলাম, তো টাটকা জিনিসের স্বাদটাই একটা অন্যরকম, এর স্বাদটা পুরো মাংসের স্বাদটাকে আরও অন্যরকম করে দেবে। তো একদম কষা কষা মাংস মা হচ্ছে তুলে নিল, এখন কষা মাংস খাবো। আর এটা হচ্ছে ঝোল বানানো হবে। তো চিকেনটা হয়ে যাওয়ার পরেই এখন আমরা তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছিলাম, কারণ খুবই খিদে পেয়ে গেছিলো, কারণ আজকে মুড়ি খেয়ে গেছিলাম। তো এখন এই জন্যে খেতে বসে পড়েছি সবাই মিলে। এখন বাজে সন্ধ্যা প্রায় 5:30। তো শীতকালের যেহেতু বেলা, তো তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। তো এখন ওই 5:30টার মতন বাজে। তো সন্ধ্যা দিয়ে দিচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে।
বন্ধুরা, একদম পড়তে বসছি, মাম্মি আমার সেলাই করছে আমার প্যান্ট।
এখন কি করছো?
আর মাম্মি বলুন ঠিক আছে।
তো এখন বাজে 8টা। তো এখন আমি একটু সোনাকে নিয়ে আগে থেকেই পড়তে বসিয়েছি।
8টা বাজে।
তো 8টা বেজে গেছে এখন। এখন একটু সোনাকে পড়াচ্ছি। সোনার তো পরীক্ষা আছে, হচ্ছে জিকে পরীক্ষা আছে, তো সেগুলোই একটু পড়াচ্ছি।
হ্যাঁ, 8টা বেজে, 8টা বেজে যাচ্ছে আমাদের।
আর এই যে সোনার একটু প্যান্টটা খুলে গেছে, সেইটা একটু সেলাই করে দিচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ
আর চলো সোনা পড়ে নাও এখন।
হ্যাঁ, 8টা আমাদের।
তো সোনাকে পড়িয়ে টড়িয়ে তারপরে হচ্ছে রুটি বানাবো।
হ্যাঁ, 8টে
8টা বেজে গেছে।
8টা বেজে গেছে। এবার
সোনা আমার গুড বয় হয়ে গেছে।
8টা বেজে গেছে। এবার পরে নিয়ে খেয়ে দিয়ে আবার ধুমি পড়বো। আবার
আচ্ছা না, এবার পড়ো, বলো বলো। হ্যাঁ,
বেরাস করে আবার কত দূর?
কত দূর হয়েছে?
7 থেকে 7 10 5
7 10 75। এখন এই যে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, অনেকগুলো রুটি করেছি। আর বাবা খাবে, সোনা তো মুড়ি খাবে বলছে, রুটি খাবে না, তবু অনেকগুলোই হয়ে গেছে রুটিগুলো।
তো এদিকে রুটি বানিয়ে নিয়েছি, কারণ দুপুরে তো চিকেন আছে, তো সেই জন্য শুধু রুটিই বানিয়েছি। আর এদিকে এখন বানাবো হচ্ছে মোচার চপ। মোচাটা হচ্ছে মা বানিয়ে পাঠিয়ে দিয়েছিল, তো সেই জন্য ভাবলাম আজকে মোচার চপই বানাই। তো এদিকে এখন এই যে মোচাটাকে একটু সিদ্ধ করে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তার মধ্যে একটু রসুন কুচিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে যে বেসন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব দিয়ে এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে একটু কিছুক্ষণ রাখবো, তারপরে ভাজা করব। তো এদিকে তেলটাও গরম হয়ে গেছে, এবার এর মধ্যে এক এক করে দিয়ে ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেলে একটু চা বানাবো, র চা। আর এর সঙ্গে হচ্ছে এই মোচার চপ, গরম গরম মোচার চপ চায়ের সঙ্গে হেভি লাগবে। তো ওইটাই টিফিনে একটুখানি খাওয়া দাওয়া করে নেব। তো এদিকে চপগুলো সব রেডি হয়ে গেছে, তো চলুন এখন খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখাবেন নতুন একটা ভিডিওই।